আত্মীয়র বাড়ি এসে শুধু দেখো সকাল থেকে নিয়ে একদম রাত পর্যন্ত শুধু খাবার দাবার আর হচ্ছে হই হুল্লোড় করা। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো সবাই কেমন আছো বন্ধুরা, আবারও বললাম। তো এই যে দেখো ব্লগটি শুরু করলাম এখন থেকে। তো দেখো তেমন কাজকর্ম নেই, শুধু হচ্ছে খাবার দাবার করছি একদম একদম আর ঘোরাফেরা করছি। তো এই যে দেখো সকাল সকাল উঠে কিন্তু আমরা নাস্তা পানি করে নিয়েছি। আর এখানে দেখো পুচকো সোনাটা খাচ্ছে হচ্ছে চিপস। তো তারপরে আসলাম একটু হচ্ছে ছাদে। তো ছাদে আসলাম হচ্ছে, তো ছাদে তো অনেক রোদ উঠেছে, তো একটু রোদ্রেই আসলাম যে একটু রোদ, শীতের রোদ, মিষ্টি রোদ একদম, বুঝতেই পারছো সবাই কিন্তু শীতের রোদটা খুবই ভালোবাসে। তো আমিও তাই, বাইরের আর না। তো এই যে শীতের রোদই হচ্ছে পোয়াচ্ছিলাম। আর দেখো মাথা মোতাগুলো কী অবস্থা, একটু ঝাড়িনি আশ্রয়নি কী অবস্থা, মানে এখানে আরও কাজ নেই বলে আরও মানে অলসতা ঘিরে রেখেছে একদম, কি বলবো। তো তারপরে যে দেখো মা, আমার মা আর মাসি মিলে ওরা হচ্ছে মাথায় হচ্ছে ব্ল্যাক শ্যাম্পু দিচ্ছে আর কি। এখানে দেখো পোলাপানের আড্ডা, আড্ডা বলতেই তো পড়াশোনাই করছে আর কি। যে দিব্যকে হচ্ছে আমার যে ভাগ্নি অঙ্ক করাচ্ছিল আর কি। আর এখানে দেখো রান্নার জন্য গুছিয়ে নিয়েছে হচ্ছে লাউ শাকের চচ্চড়ি হবে, আর এখানে হচ্ছে মুসুরের ডাল রান্না হবে, আর এখানে হচ্ছে মাংসের জন্য আলু আর পেস্ট কুচি করে রেখেছে। তো আজকে হচ্ছে রান্না হবে হচ্ছে মাটন। তো হচ্ছে মাটন রান্না করবে। এখানে দেখো কত বাজার করে এনে রেখেছে। তো যে বাজারগুলো হচ্ছে কপি, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, আর হচ্ছে আরও ইত্যাদি অনেক কিছু, বেগুন টেগুন এনেছে আর কি। তো তারপর দেখো এখানে রান্না চলছে। তো তরকারিটা সুন্দর করে দেখো আগে কষিয়ে নিচ্ছে মশলাগুলো, আর রান্নাটা করছে হচ্ছে আমার ছোটো বোন। আর ও কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে, আর ওর রান্না সবাই প্রশংসা করে খেয়ে, সবাই ওর রান্না খেয়ে প্রশংসা করে, আমিও তাই। মানে এত সুন্দর রান্না করে কি আর বলবো তোমাদের। তো যাই হোক, তারপর রান্না এই যে প্রায় হওয়ার মধ্যে আর কি। তো ঝোল দিয়েছে তরকারিতে, ঝোলটা কিন্তু ফুটছে দেখো বন্ধুরা। আর আমার এই বাবার বাড়িতে যে এসে ঘোরাফেরার ব্লগগুলো তোমাদের কাছে শেয়ার করছি, আসলে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করতে ভুলো না, একটু কমেন্ট করে দিও। তো যাই হোক বন্ধুরা, তারপরে হচ্ছে দুপুরে খাবার দাবারের পালা, সবাই মিলে বসে খাওয়া দাওয়া হলো। তারপরে দেখো সবাই ভাই বোন মিলে আর ওর মামি মিলে ওরা সব এই যে গ্রাম খেলছে। তো আমি হচ্ছে দাঁড়িয়ে থেকে একটু পোদ্দারি করছিলাম ওদের সামনে আর কি, ওদের সাথে। তো আমাকে খেলতে বললো, তো আমি খেললাম না। তো এই দেখো ওরা খেলছে, খুব মজা করে খেলছে ওরা।
তো তারপর দেখো এসেছে হচ্ছে ছাদে। তো ছাদে কিন্তু আমি একা আসিনি, আমি আসার পরে যে সবাই আসলো, মাসি, দিদি, তারপরে হচ্ছে ছোটো বোন সবাই এসে যে গল্প, একদম গল্প নিয়ে একদম মজে গেছি। তো ছাদে থেকে এসে বিকেলবেলা আসলাম আবার একটু নদী পাড়ে ঘুরতে। তো কী আর বলবো তোমাদের, শুধু ঘোরাফেরা ঘোরাফেরা আর হচ্ছে খাওয়া দাওয়া হই হুল্লোড় করছি আর কি। তো কদিন পর তারপর বাসায় চলে যাব, আবার সে আগের মতো জীবনটা, ব্যস্ত জীবনে ফিরে যাব আর কি। তো এই যে দেখো এখানে সন্ধ্যা মালতী ফুল, সন্ধ্যা প্রায় লেগে গেছে বোধহয়, তাই হচ্ছে এই যে ফুলগুলো ফুটে গেছে। তো সন্ধ্যার সময় হচ্ছে একটু পিঠের আয়োজন করা হচ্ছে।
কি তেল পিঠের মধ্যে আমাকে দেয় ওই ই মালপোয়ার মতো স্বাদ লাগে।
তো আমি আমরা বললাম যে এত মানুষজন যেহেতু আমরা এসেছি একসাথে সবাই, তো এত পিঠার হচ্ছে আয়োজন করা লাগবে না।
ওই ওরা কয় মালপোয়া, ওরা তেল পিঠে কয় না।
তবু হচ্ছে আমার বোন শুনলো না। তো দেখো এই যে পাটিসাপটা আর হচ্ছে তেল পোয়া ভাজা হবে। তো এখানে আমার ভাগিনা হচ্ছে আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো হচ্ছে আইসক্রিম। তো হচ্ছে আমার মাসি আর মা মিলে কিন্তু পিঠার আয়োজনটা করছে। তো এখানে দেখো আগে আর হচ্ছে চালের গুঁড়ো আর হচ্ছে গুড় আর হচ্ছে আটা সবগুলো একসাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, এখানে আইসক্রিম খাওয়া হলো। আর এই আইসক্রিম খেয়ে রাত্রে কিন্তু ওর হচ্ছে ওই যে চয়নের কিন্তু অনেক ঠান্ডা লেগে গিয়েছিলো। তারপরে হচ্ছে সরষার তেল ওর হাতে পায়ে দেওয়া হলো আর কি, কারণ যেহেতু হচ্ছে শীতের মানে সিজন, এই সময় যদি বাচ্চারা আইসক্রিম খায়, তারপরে খেয়েছে সন্ধ্যার আগে একদম। তো এই তো এখানে হচ্ছে পিঠে ভাজা হচ্ছে, হচ্ছে তেল পোয়া ভাজা হচ্ছে এখানে। আর তেল পোয়া পর হচ্ছে হবে পাটিসাপটা। তো তেল পোয়া কিন্তু আমার খুবই একটা মানে প্রিয় একটা পিঠা, আমার খুবই ভালো লাগে খেতে। আমি ছোটোবেলা থেকে এই পিঠাটা খুবই পছন্দ করি, তো এই জন্যই বলেছিলাম তেল পোয়া ভাজার কথা। তো যাই হোক, তারপরে তেল পোয়াটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে দেখো পাটিসাপটা হচ্ছে। তো হচ্ছে আজকে পাটিসাপটাটা করছে হচ্ছে দুধের ক্ষীর দিয়ে, কিন্তু অনেকে কিন্তু নারকেল দিয়ে ক্ষীর মানে খেসরা বানিয়ে তৈরি করে, অনেকে হচ্ছে দুধের ক্ষীর দিয়ে করে। তো আমার ছোটো বোন হচ্ছে হাতে তৈরি করেছে দুধের ক্ষীর, তো করে রেখে দিয়েছিল ফ্রিজে। তো সেটা দিয়ে হচ্ছে দেখো পাটিসাপটাগুলো হয়ে গেছে। আর এদিকে দেখো পুচকিরা কী মানে আড্ডা দিচ্ছে ওরা। তো ওরা হচ্ছে নিজের ঘরেই মানে নিজেদের মধ্যে হচ্ছে 20 টাকা করে চাঁদা তুলে ওরা হচ্ছে দেখো পিকনিক খাচ্ছে। সেটা কি, সেটা হলো হচ্ছে নুডলস। তোরা হচ্ছে নুডলস দিয়ে পিকনিক করছে, দেখো কি সুন্দর করে এই যে। তো নুডলস রান্না করছে আমার ভাগ্নি, ও কিন্তু রান্না বাড়ায় খুবই পারদর্শী, ওর একটা চ্যানেল ছিল রান্নার। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি।